Parbati Subichar চ্যানেলে স্বাগতম। অসীম রহস্য, আধ্যাত্মিক জ্ঞান আর ভাগ্যের গভীর আলোচনার অনন্য জগতে এটাই পার্বতী সুবিচার চ্যানেল। এখানে প্রতিটি শব্দে লুকিয়ে থাকে জীবনের সত্য, প্রতিটি আলোচনায় মেলে আত্মার পথপ্রদর্শন, আর প্রতিটি ভিডিওয় প্রকাশ পায় ভাগ্যের অদেখা দিক। আপনি আজ এসেছেন এক অসাধারণ অভিযানে, যেখানে আপনার হাতের একটি ছোট্ট তিল উন্মোচন করবে আপনার চরিত্র, আপনার ভবিষ্যৎ আর আপনার সাফল্যের গোপন রহস্য। এই যাত্রা শুধুই কৌতূহলের নয়, এটা আপনার আত্মাকে জানার, নিজের ভাগ্যের সঙ্গে কথা বলার এক অলৌকিক অভিজ্ঞতা। তাই মন শান্ত করুন, চোখ রাখুন পর্দায়, কারণ আজ আপনি জানতে চলেছেন আপনার হাতের সেই তিল আসলে কি ভবিষ্যৎ বার্তা বহন করছে। হয়তো এই ভিডিওটাই খুলে দেবে আপনার জীবনের নতুন অধ্যায়ের দরজা। স্ক্রিনে ফুটে উঠেছে একটি হাতের তালুতে তিল বাছুন আর জানুন আপনার ভাগ্য কেমন হবে। প্রথম হাত পরিশ্রম, জেদ আর সাফল্যের প্রতীক। আপনি যদি প্রথম হাতটি বেছে নিয়ে থাকেন, তবে শুনে রাখুন, আপনার রক্তে আছে পরিশ্রম, সাহস আর অবিচল মনোবল। আপনি জন্মেছেন নিজের ভাগ্য নিজে গড়ার জন্য। কঠিন সময় আপনাকে থামাতে পারে না, বরং প্রতিটি বাধা আপনাকে আরও অদম্য ও দৃঢ় প্রতিজ্ঞ করে তোলে। আপনার জীবনের পথ সহজ নয়, তবু আপনি কখনো হার মানেন না। আপনার মধ্যে আছে এক অদ্ভুত আগুন, যে আগুন আপনাকে প্রতিদিন এগিয়ে যেতে প্রেরণা দেয়। যখন অন্যরা হাল ছেড়ে দেয়, আপনি তখনও শান্তভাবে নিজের পথে চলতে থাকেন, কারণ আপনি জানেন সফলতার আসল মূল্য পেতে হলে অপেক্ষা করতে হয়। আপনার তালুর তিলটি বলে আপনার ভাগ্য ধীরে ধীরে উন্মোচিত হয়, কিন্তু একবার উন্মোচিত হলে আপনার উন্নতির ধারা আর কেউ থামাতে পারবে না। একদিন আপনি এমন এক উচ্চতায় পৌঁছাবেন যেখানে আপনার নাম হবে অর্জনের প্রতীক, সম্মানের প্রতিচ্ছবি। আপনার পরিশ্রম, সততা ও বিশ্বাসই হবে আপনার সবচেয়ে বড় মূলধন। মনে রাখবেন, আপনি ভাগ্যবান নন, আপনিই ভাগ্য সৃষ্টি করেন। আপনার জীবন একদিন অন্যদের অনুপ্রেরণা হয়ে উঠবে। দ্বিতীয় হাত শান্ত হৃদয়, শুভ আত্মা ও সোনালী ভাগ্যের প্রতীক। আপনি যদি দ্বিতীয় হাতটি বেছে নিয়ে থাকেন, তবে জেনে রাখুন, আপনি এমন একজন মানুষ যার মন শান্ত নদীর মতো গভীর আর যার হৃদয়ে রয়েছে অগাধ ভালোবাসা ও মমতা। আপনার জীবনের মূল শক্তি হল দয়া, সহানুভূতি এবং সৎ মন। আপনি এমন মানুষ যিনি নিজের সুখের চেয়ে অন্যের হাসিকে বেশি মূল্য দেন। আপনার উপস্থিতি আশেপাশের মানুষকে নিরাপত্তা, ভালোবাসা ও ভরসা দেয়। আপনার তালুর তিলটি ইঙ্গিত দেয় আপনার ভাগ্য সর্বদা মানুষের আশীর্বাদ ও শুভকর্মের মাধ্যমে উজ্জ্বল হবে। আপনার জীবন হয়তো ঝলমলে নয়, কিন্তু তা অন্তরের শান্তি ও হৃদয়ের নির্মলতায় ভরপুর। যেখানে অন্যরা হটকারিতায় পথ হারিয়ে ফেলে, সেখানে আপনি বুদ্ধি, ধৈর্য ও মনের জোরে নিজের পথ খুঁজে নেন।
আপনার ভাগ্য ধীরে ধীরে আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে থাকবে ভালোবাসা, সম্মান ও স্থির সুখের আশ্রয়। আপনি জন্মেছেন মানুষের হৃদয় জয় করার জন্য, কারণ আপনার হাসির পেছনে আছে এক অদ্ভুত জাদু যা সবাইকে আপন করে নেয়। মনে রাখবেন, আপনার শক্তি আপনার কোমলতা, আপনার জয় আপনার মনের পবিত্রতায় লুকিয়ে আছে। আপনার ভবিষ্যৎ হবে শান্ত, সুখী ও আশীর্বাদে ভরা এক যাত্রা। তৃতীয় হাত, শক্তি, নেতৃত্ব ও মহাসাফল্যের প্রতীক। আপনি যদি তৃতীয় হাতটি বেছে নিয়ে থাকেন, তবে বুঝে নিন আপনি জন্মেছেন সবার থেকে আলাদা হতে, নেতৃত্ব দিতে আর নিজের ভাগ্য নিজে লিখে ফেলতে। আপনার রক্তে আছে সাহস, দৃঢ়তা এবং আগুনের মতো আত্মবিশ্বাস। আপনি কখনো পেছনে হাঁটেন না, কারণ আপনার আত্মা জানে আপনার জন্য লেখা আছে মহত্ব, জয় ও সম্মানের কাহিনী। আপনার জীবন চলা সহজ নয়, তবে আপনি জানেন কষ্টই সফলতার প্রকৃত শিক্ষক। আপনি যতবার পড়েছেন ততবার উঠে দাঁড়িয়েছেন, আর প্রতিবারই আগের চেয়ে আরও শক্তিশালী, আরও অদম্য, আরও অপ্রতিরোধ্য হয়েছেন। আপনার তালুর তিলটি জানায় আপনার ভাগ্য আপনাকে বড় কিছু করার জন্যই নির্বাচন করেছে। সব আপনি এমন একজন যার চিন্তাভাবনা সাধারণ নয়, যার স্বপ্ন অন্যদের সীমারেখা ভেঙে সামনে এগিয়ে যায়। আপনি নেতৃত্ব দিতে জানেন, আপনার উপস্থিতি চারপাশে আনে আত্মবিশ্বাস ও প্রেরণার আলো। মানুষ আপনাকে অনুসরণ করে, কারণ আপনার ভিতরে আছে এক চুম্বকীয় শক্তি যা সবাইকে অনুপ্রাণিত করে, সবাইকে আলো দেখায়। একদিন আপনি এমন জায়গায় পৌঁছাবেন যেখানে আপনার নাম হবে সাফল্যের প্রতীক আর আপনার গল্প হবে প্রজন্মের অনুপ্রেরণা। মনে রাখবেন, আপনার ভাগ্য আপনি নিজেই নির্মাণ করবেন। আপনার সংকল্পই আপনার দিক নির্দেশনা, আর আপনার স্বপ্নই আপনাকে নিয়ে যাবে অসীম উচ্চতায়। শোনো, আপনার হাতে যে তিল আছে সেটা শুধু একটি চিহ্ন নয়, এটা এক মহাবার্তা। আপনি জন্মেছেন জয় করার জন্য, উজ্জ্বল হয়ে ওঠার জন্য আর পৃথিবীতে নিজের ছাপ রেখে যাওয়ার জন্য। উপসংহার, তোমার ভাগ্য তোমার নিজের হাতে। জীবনের প্রতিটি রেখা, প্রতিটি তিল কেবলই এক প্রতীক, এক রহস্যময় ভাষা যা বলে দেয় তুমি কে আর তুমি কি হতে পারো। তুমি প্রথম হাতের মতো পরিশ্রমী হতে পারো, দ্বিতীয় হাতের মতো শান্ত ও সহৃদয় হতে পারো, বা তৃতীয় হাতের মতো নেতৃত্বে দীপ্তিমান হতে পারো। কিন্তু সত্যটা একটাই, ভাগ্য তোমার হাতে, কিন্তু পথচলা তোমার সিদ্ধান্তে। যার মনের ভেতরে আলো আছে তাকে কোনো অন্ধকার থামাতে পারে না। যার ইচ্ছা শক্তি অটল, তার জীবনে সাফল্য শুধু সময়ের অপেক্ষা। তোমার হাতে থাকা তিল শুধু এক চিহ্ন নয়, এটা এক প্রেরণার প্রতীক যা বলে তুমি জন্মেছ নিজের গল্প নিজে লেখার জন্য, নিজের ভাগ্য নিজে গড়ার জন্য। তাই থেমে যেও না, ভয় পেও না, তুমি চলতে থাকো। পার্বতী সুবিচার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আপনাদের কারণ তোমার ভেতরেই লুকিয়ে আছে সেই অসীম শক্তি যা একদিন তোমাকে পৌঁছে দেবে তোমার গন্তব্যের সাফল্যের, সুখের ও গৌরবের চূড়ায়। ধন্যবাদ।